একটি অসম্ভব সুন্দর গল্প, সারস ও সাপ বেজি। এক বনের ভিতরে খুব সুন্দর একটি পুকুর ছিল। তার চারপাশে সবুজ গাছপালায় ভরা ছিল। পুকুরের পাশে একটি গাছে অনেক সারস বাস করত। সেই গাছের গুড়ির একটি গর্তে বাস করত এক সাপ। প্রতিদিনই সে সাপ গাছের উপর উঠত এবং বেশ কিছু বাচ্চা সারস খেয়ে ফেলত। এভাবেই খেতে খেতে সাপ দিনে দিনে মোটা থেকে আরও মোটা হয়ে লাগলো। একদিন সাপ সারসের সব বাচ্চা খেয়ে ফেলল। সারস শোকে ভেঙে পড়ল। সারস পুকুরের তীরে দাঁড়িয়ে রইল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। একটি কাকড়া সারসকে কাঁদতে দেখে কাছে গিয়ে এলো, বলল, বন্ধু, তোমার কি হয়েছে? তুমি কেন কান্না করছো? জানতে চাইল সে। বেচারা সারস তার দুঃখের কথা সব খুলে বলল কাকড়াকে। তারপর সে কাকড়াকে বলল, সাপকে মারার কোনো বুদ্ধি কি তোমার কাছে আছে বন্ধু? সারস আমাদের শত্রু, ভাবছে কাকড়া। আমাকে এমন একটি বুদ্ধি ঠিক করতে হবে যেটা খুবই কার্যকারী হবে এবং সেটা বাস্তবায়িত হলে সব সারস ধ্বংস হয়ে যাবে। কাকড়া চিন্তা করার ভান করতে লাগলো। তারপর হঠাৎ সে বলে উঠল, আমার মাথায় একটি বুদ্ধি এসেছে। কি বুদ্ধি? তাড়াতাড়ি আমাকে বলো। সারসের কান্না বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, আমি তোমাকে বুদ্ধিটা দিতে পারি, কিন্তু আমাকে কথা দিতে হবে তুমি সেই বুদ্ধি মতো কাজ করবে। বলল কাকড়া, ঠিক আছে, আমাকে বলো। আমি প্রতিজ্ঞা করছি সেটা আমি বাস্তবায়িত করব। যত তাড়াতাড়ি সাপ মরে ততই আমাদের লাভ, বলল সারস। সে একটি রহস্য সৃষ্টি করতে চাইছে। বুদ্ধিটা খুবই সাধারণ। বলল, বলো, তাড়াতাড়ি বলো আমাকে, বলল সারস। কাকড়া বলল, বন্ধু, তুমি বেজির উপর সামনে থেকে সাপের গর্ত পর্যন্ত সারি বেঁধে মাছ নিয়ে রেখে দাও। বেজি একটা একটা করে মাছ খেয়ে এক সময় সাপের গর্তের কাছে পৌঁছে যাবে এবং তারপর সাপের হত্যা করবে। সারস কাকড়ার বুদ্ধি তারিফ করতে লাগলো। সে সব সারসকে নিয়ে একটি সভায় মিলিত হলো। সে তাদের কাছে কাকড়ার পরিকল্পনার কথা খুলে বলল। কিভাবে সাপকে হত্যা করা যাবে সেটাও সবাই মিলে আলাপ করলো। পরিকল্পনা মোতাবেক সারস বেজির গুহা থেকে সাপের গর্ত পর্যন্ত মাছ সারি বেঁধে বিছিয়ে দিল।
একটু পরে মাছের গন্ধে গুহা থেকে বেরিয়ে এলো বেজি। আহা, তাজা মাছ, বলল বেজি। অনেক মাছ দেখে সে খুব খুশি হয়ে উঠল। এক এক করে সে মাছ খেতে খেতে সাপের গর্তের দিকে এগিয়ে গেল। একসময় সে সাপের গর্তের কাছে পৌঁছে গেল। সাপ আর বেজি একজন আরেকজনকে দুশ্মন। সাপ আর বেজি যখন একজন আরেকজনকে দেখল, তখন নিজেদের আর স্থির রাখতে পারল না। একজন আরেকজনকে উপর ঝাঁপিয়ে পড়ল। ভীষণ লড়াই শুরু হলো তাদের মধ্যে। সাপ বেজিকে পেঁচিয়ে ধরলো আর বেজি সাপকে কামড়ে ধরলো। তবে শেষ পর্যন্ত সাপ মারা পড়ল বেজির হাতে। বেজি এবার উপরের দিকে তাকিয়ে গাছ ভরা সারস পাখি দেখতে পেল। সারস পাখি দেখে তার মুখ ভরে গেল লালায়। লোভ তার চোখ চকচক করতে লাগলো। সে দুরন্ত গতিতে গাছে উঠতে পড়লো, কিন্তু সারসকে ধরতে গেলে তারা ডানা মেলে উড়ে গেল।